তো যাই হোক, আজকে আমার কাজকর্ম শেষ, একদম কোনো কাজ নেই। হ্যাঁ, আমি এখন শুধু দৌড়ে নিই, দৌড়ে নিয়ে এক্সারসাইজ করে শরীরটাকে গরম করে তারপর গিয়ে যাবো স্নান করতে। তো দেখতেই পাচ্ছ, এই দেখতে পাচ্ছ, সরি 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 ভুল বলছি, শুনতেই পাচ্ছ কন্টিনিউ আজকে কতদিন থেকে কীর্তন হয়ে যাচ্ছে, কীর্তন হয়ে যাচ্ছে। তো যাই হোক, ঠাকুরের নাম নিচ্ছে, কিছু বলা যাবে না, ভালোই হচ্ছে। যারা ঠাকুরের নাম নিচ্ছে তাদের শরীরও ভালো থাকছে, আর আমার বলবো আমার মন ভালো লাগছে আর মস্তিষ্ক ভালো থাকছে, কি আর বলবো, আর কিছু বলার নেই। তো সামনে সবার পরীক্ষা, শুধু একটাই রিকোয়েস্ট করবো সবার কাছে, প্লিজ তোমরা কীর্তনটা একটু কম করো, হ্যাঁ, আর ঘরের মধ্যে করো, আওয়াজটা কম হলে সবাই পড়তে পারবে, আমার পক্ষেও ভালো হবে, কারণ আমার মাম্মামেরও সামনে পরীক্ষা, এভাবে যদি আওয়াজ করো তাহলে কিভাবে পড়বে বলো। তো আমার এখন মাথা ঠিক নেই, আমি বুঝে উঠতে পারছি না কি করবো। আমি এখন এক্সারসাইজ করে নিচ্ছি, কারণ আজকে সকালবেলা একদমই এক্সারসাইজ করতে পারিনি, তাই আমি ভাবলাম জামা কাপড় যখন মেলতে এসেছি একটুখানি দৌড়ে নিই, একটুখানি লাফিয়ে নিই, এক্সারসাইজ হয়ে যাবে, তারপর আমি নিচে চলে যাব ফ্রেশ হতে। তো চলো, আমার এদিকে কমপ্লিট হয়ে গেছে, হ্যাঁ, এক্সারসাইজ করা। এবার আমি সোজা চলে যাব নিচে। ও, অনেকক্ষণ থেকে আমি দৌড়েছি, আর পাচ্ছি না দৌড়াতে, এবার আমি ওইদিকে বালতির কাছে চলে যাব। তো তোমরা সকাল সকাল উঠে কারা কারা এক্সারসাইজ করো অতি অবশ্যই কমেন্টে জানিও, আর কাদের পাড়ার মধ্যে এরকম ধরনের প্রোগ্রাম হচ্ছে অতি অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তাদেরকে গিয়ে রিকোয়েস্ট করো প্লিজ পরীক্ষার সময়টা একটুখানি আস্তে করে যদি করে তাহলে খুবই ভালো হয়। আমিও সবাইকে বলছি প্লিজ আস্তে আস্তে, কারণ সবারই সামনে পরীক্ষা, প্লিজ যদি তোমরা আস্তে করো তাহলে সবারই ভালো হয়। তো তোমরা ভাবছো যে আমি বলবোটা কিভাবে, আমি কাউকে বোঝাতে পারি না, আমি যেরকম পারছি আমি সেরকমভাবে বোঝানোর চেষ্টা করছি। প্লিজ রিকোয়েস্ট করছি, প্লিজ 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 আসতে। আমার ব্লগ ভিডিও করতে অসুবিধা হচ্ছে, সবার পড়াশোনার জন্য অসুবিধা হচ্ছে, আমার এটাই কাজ, আমাকে এটাই করতে হবে। আমি জানি তাদেরও এটাই কাজ, ওটা তাদেরকে করতেই হবে, আমি কোনোটাতেই বাধা দিচ্ছি না, কিন্তু রিকোয়েস্ট করছি প্লিজ একটু আস্তে, একটু আস্তে, একটু আস্তে। তো যাই হোক, আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এদিকে তুলোটা পড়ে যাচ্ছে, এদিকে দেখতেই পাচ্ছ আরও অনেক কাজ আছে। যখন সমস্ত কমপ্লিট হয়ে যাবে তারপর আমি আমার কাজে চলে যাব। তো চলো, আমার এদিকে মেলাও কমপ্লিট হয়ে গেছে। আজকে সূর্য মামা দারুণ রোদ দিয়েছে, হাওয়াও দিচ্ছে এদিকে, তাড়াতাড়ি মনে হয় জামা কাপড়টা শুকিয়ে যাবে। তো ওই দেখো, ও হাঁপিয়ে গেছি তোমাদের সাথে কথা বলতে বলতে, আমি আর পাচ্ছি না, ঠিক আছে? তো চলো আমি একটু গাছের সামনে বসে একটু আরাম খেয়ে নিই, খেয়ে তারপর যাচ্ছি আমি তোমাদের সাথে কথা বলতে। সেই দেখো আজকে দেখাই, এই দেখো আমাদের পুঁই গাছের সাথে কত রকম গাছ মিলে গেছে, দেখেছো? ওই দেখো কোথায় পুঁই গাছ আর কোথায় কি গাছ আমি কিছুই খুঁজে পাচ্ছি না। আর এদিকে দেখো আজকে না শীত পড়েছে, শীত পড়ার সাথে সাথে গাছপালাগুলো শুকিয়ে গেছে। আর দেখো আমিও শুকিয়ে গেছি, কি বলবো, আমি শুকিয়ে যাইনি। দেখো শীত পড়ার সাথে সাথে গা হাত পা গুলো কেমন ধরনের যেন শুকিয়ে যাচ্ছে। এত তেল লাগাচ্ছি, এত অয়েল লাগাচ্ছি বলতে পারো, হ্যাঁ, আর এত ক্রিম লাগাচ্ছি, তারপরে কিছু হচ্ছে না। চুল শুকিয়ে গেছে, গা হাত পা শুকিয়ে গেছে, কি যেন হচ্ছে, মনে হচ্ছে না এর থেকে সর্ষের তেল মাখা অনেক ভালো। তো যাই হোক, আজকে আমি স্নান করে উঠে সর্ষের তেলই লাগাবো। আর দেখো তোমাদের সাথে যত জোরে জোরে কথা বলছি তত গানের সাউন্ড হচ্ছে জোরে জোরে বাড়ছে। তো কিছু করার নেই, আমি কিচ্ছু করতে পারছি না, আমার হাতে কিছু নেই। তো চলো আমি এবার নিচে যাই গিয়ে, অনেকক্ষণ তোমাদের সাথে বকবক করেছি, তো আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও।